এটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর আল্লাহ একটা পেন্ডেন্ট। এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি। হাদিয়া, এটা কত ভাইয়া?
এই যে এরকমই নেবে। কোনটা?
কোন রকম ভাইয়া একটু দামটা বলি।
ও পঁচিশশো।
পঁচিশশো, হাদিয়া পঁচিশশো। আমি এটা দেখাচ্ছি, এটা খুব সুন্দর, এটাও কিন্তু আল্লাহ লেখা,
এটাও একই দাম, সেম দাম,
এটাও কিন্তু আল্লাহ লেখা, খুব সুন্দর। এটা আবার পিছনে আবার আরেকটা ডিজাইন করা আছে, খুব সুন্দর। এটাও হচ্ছে পঁচিশশো এরকম দাম আসবে। এইটাও অনেক সুন্দর চাঁদের ডিজাইন। এই যে এখন রমজান মাস, চাঁদের একটা পেন্ডেন্ট দিয়ে দিবেন আপনার চাঁদকে, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
এইটা সবচেয়ে সুন্দর, এটা হচ্ছে পঁচিশশো টাকা।
এটাও পঁচিশশো টাকা,
এটা এত সুন্দর, এগুলো কিন্তু ব্রেসলেটও আছে এরকম ম্যাচিং। এটা হচ্ছে পঁচিশশো, খুব সুন্দর কালেকশন। এরপর আমি এটা দেখাচ্ছি, এটা পঁচিশশো, আল্লাহ লেখা, এত সুন্দর সুন্দর পেন্ডেন্ট আসছে মাশাআল্লাহ।
এটাও পঁচিশশো,
তারপর আমি ব্লেড ডিজাইন দেখে, ভাই এটা কারণে এটা আনকমন ব্লেড ডিজাইন, অনেকে চাবির ডিজাইন বানায়, সুন্দর।
এটাও পঁচিশশো, এটা আনকমন।
এটা হচ্ছে পঁচিশশো। আর এই যে এগুলোর মধ্যে অনেকে আছে নাম লেখায় না, নাম বা অক্ষর, এটাও হচ্ছে পঁচিশশো।
হ্যাঁ, নাম লেখানো লাগে, সমস্যা নেই।
আল্লাহ, যে আমি দেখাচ্ছি, এটা হচ্ছে এই যে আল্লাহ লেখা, খুবই সুন্দর। আল্লাহর নামের চেয়ে সুন্দর আর পৃথিবীতে কিচ্ছু হইতে পারে না। এটার প্রাইস হচ্ছে মাত্র, হাদিয়া হচ্ছে পঁচিশশো। আমি এটা দেখি, এটা কি ভাইয়া? এটা তো পুরো ডায়মন্ডের মতো পেন্ডেন্টটা।
ডায়মন্ড কাটের যেটা আছে পনেরোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে পনেরোশো। আমি এটা দেখাচ্ছি, মরিচ, কাঁচা মরিচ, যাদের ঝাল বেশি তারা এটা পরবেন, আমার মতো মাথা গরম যাদের।
মরিচ পনেরোশো টাকা,
এটা হচ্ছে কত? পনেরোশো।
পনেরোশো টাকা।
আসেন আমরা চেনের কালেকশানগুলো দেখাই। এই চেনগুলো কিন্তু অনেক সুন্দর। এই চেনগুলো একটু দেখা, আল্লাহ কি সুন্দর। এই চেনগুলো কিন্তু শাড়ি দেওয়া পরলেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে। আমি একটুখানি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখেন এগুলো একটু লং টাইপের না ভাই? এগুলো কত ইঞ্চি লং হতে পারে?
হ্যাঁ লং, ওটা আপনার বাইশ না চব্বিশ ইঞ্চি যেন।
চব্বিশ ইঞ্চি হতে পারে, বিশ বাইশ এত বড় হয় না। এটার প্রাইস কত আসবে আনুমানিক?
ওগুলো প্রাইস আপনার বেশি আসবে না, পাঁচ ছয় হাজার টাকা আসবে।
পাঁচ ছয় হাজার টাকা আসবে। আচ্ছা, ব্লেড চেন এটা কত ভাই?
এগুলো সেম প্রাইসের আসবে।
কত? পাঁচ ছয়।
হ্যাঁ, পাঁচ ছয়ের মধ্যে আসবে।
আচ্ছা, এটাও পাঁচ ছয় হাজার না? এগুলো তো আবার একটু লেন্থ কম, এটা পাতলা।
হ্যাঁ, ওইগুলো আবার দাম একটু কম আসবে। হ্যাঁ, ওইটা আপনার পঁয়ত্রিশশো তিন হাজার এমন।
এটা কত আসবে? পঁয়ত্রিশশো। আসল গেম দেখাই, আসল যে চেনার বক্সটা, আসল চেনার বক্স হচ্ছে এটা। আল্লাহ, এটা এত সুন্দর, এত এত ডিজাইন এটার ভিতরে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর প্রিমিয়াম যে বড়গুলা, সেগুলো আপনারা অর্ডার করলে আমরা আপনাদের জন্য এনে দিব।
হ্যাঁ, ওইগুলো আছে, ওইগুলো ভিতরে আছে।
ওগুলো ভিতরে আসছে, ওগুলো এখন দেখানোর সময় নাই। তো যাই হোক, ইনশাল্লাহ পরবর্তীতে দেখাবো। আপনারা আমার রুট ভাববেন না, ভাইয়ারা বাইর করতেছেন, আমার কিছু করার নাই। তো আমি এটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর। এটার প্রাইসটা কত আসবে?
ওগুলো আপনার ওই যে ছয় সাতের মতো ইয়ে আসবে।
ছয় সাতের মতো। এটা তো একটু বড় ভাইয়া, এটা কত আসবে? আমার মনে হয় এই বক্সের মধ্যে এটা সবচেয়ে বড়।
ওইটাও আট হাজার। হ্যাঁ, ওইটা আছে বড় বড় আছে আরো।
এটা আছে, এটা এই যে এটা আছে, ভিতরে আছে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা আপনার আট দশ হাজার টাকার মতো আসবে।
এটার প্রাইসটা বলে দিই, আট দশ হাজার টাকার মতো আসবে। ভাই এটা কত আসবে?
ওইটা দশের উপরে যাবে।
দশের উপরে যাবে। আমি এটা দেখাচ্ছি, এটা
ওইটা আপনার আট হাজার টাকার মতো আসবে।
আট হাজার টাকার মতো আসবে।
এগুলো চার হাজার টাকাও আছে, তিন হাজার টাকা আছে, ছয় হাজার টাকা আছে, বারো হাজার টাকা আছে, আরও নিচে দামের আছে।
আচ্ছা, এটা কত ভাইয়া? এটা
এগুলো আপনার আট দশ হাজার টাকা আসবে।
আট দশ হাজার টাকা আসবে।
জি,
আচ্ছা, খুব সুন্দর সুন্দর চেইনের কালেকশন কিন্তু আমরা আপনাদেরকে দেখালাম। আচ্ছা, আরও আছে, দেখাচ্ছি। আমি এটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে পাঁচ থেকে ছয় হাজার টাকা বাজেট থাকলে এটা কিনতে পারেন। ভাইয়া এটা কত আসবে?
ওইগুলো কাছাকাছি
এটা কত? চার হাজার, এটাও পাঁচ হাজার হবে, পাঁচ হাজারের কম হবে না, এটাও পাঁচ ছয় হাজার টাকার মধ্যেই হবে।
পাঁচ ছয় হাজার টাকার মধ্যেই হবে।
এখানে আরও ডিজাইন আছে। এইগুলো কত করে ভাইয়া? এটা কি সাড়ে চার? আনুমানিক, আমরা আনুমানিক দাম বলতেছি। এগুলা কিন্তু পাঁচ, মানে এখানে যা আছে সব পাঁচ ছয় হাজারের মধ্যে।
আনুমানিক ওইটা পাঁচ ছয় হাজারই হবে।
কার কোন চেনটা ভালো লাগে আমি জানি না, যার যেটা ভালো লাগে আগে ভাগে কিনে নেবেন। এটা একটু পাতলার মধ্যে আছে, এটাও মনে হয় চার পাঁচের মধ্যে হবে ভাইয়া যেহেতু বলছে।
দাম কমলে দাম কমবে, সবগুলো তো আপনার ওজন হিসেবে।
কম রেট সবগুলো, মানে আপনি বাজেটটা ওরকম রাখলেই হবে।
হ্যাঁ।
তো আমি যেটা করব সেটা হচ্ছে এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। আপনারা যেটা করবেন সেটা হচ্ছে কি জানেন, আপনারা আসবেন, দেখবেন, কিনবেন। এটা হচ্ছে Diamond View and Gold. Address contact নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Dhaka Panthapath Bashundhara City level seven block D shop number fifty eight. Contact number দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।